সরল সমীকরণ। এখানে আমরা এক্স ওয়ালাগুলো এক পাশে নেব, ফোর এক্স সমান সমানের এ পাশে যেহেতু আছে টু এক্স, সমান সমান থেকে এ পাশে নিয়ে আসলে তখন মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে প্লাস সেভেন, সেভেনের সামনে প্লাস লিখতে হবে না, এখানে অটোমেটিক্যালি প্লাস ধরে নেওয়া হয়। এখানে যেহেতু সমান সমানের এপাশে প্লাস ওয়ান আছে, তাহলে এ পাশে গিয়ে মাইনাস হবে। দুইটা বিয়োগ করব, ফোর এক্সের ভিতর থেকে টু এক্স বিয়োগ করলে হবে টু এক্স, এখানে বিয়োগ করলে হবে ছয়, বা এক্স সমান সিক্স। এখানে যেহেতু টু এক্সের সাথে গুণ আকারে আছে, তাহলে এখানে কি হবে, ভাগ হবে। অতএব এক্স সমান সমান ছয়কে টু দ্বারা ভাগ করব, তাহলে হবে থ্রি। এটাই আনসার। আবারও আমরা কি করব, এক্স ওয়ালাগুলো এক পাশে নেব, বা ফাইভ এক্স সমান সমান যেহেতু আছে সমান সমানের পাশে প্লাস আছে, সামনে কোনো চিহ্ন নাই, তাহলে সেখানে প্লাস চিহ্ন আছে, তাহলে এই পাশে আসলে সমান সমানের পাশে আসলে সেটা হবে, সেখানে মাইনাস চিহ্ন দিতে হবে। থ্রি ঠিকই থাকবে, সামনে কোনো চিহ্ন নেই অর্থাৎ প্লাস চিহ্ন আছে, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে সমান সমানের ওপাশে গিয়ে তাহলে হবে সেটি প্লাস চিহ্ন, প্লাস থ্রি। দুটা বিয়োগ করব, ফাইভ এক্সের ভিতর থেকে টু এক্স বিয়োগ করলে হবে থ্রি এক্স, এখানে দুইটা যোগ করব তাহলে হবে সিক্স, বা এক্স সমান সমান সিক্স, থ্রি যেহেতু এখানে এক্সের সাথে গুণ আকারে আছে তাহলে এখানে নিচে ভাগ হবে, অতএব এক্স সমান সমান সিক্সকে থ্রি দ্বারা ভাগ করব তাহলে হবে টু। এটাই আনসার। থ্রি ওয়াই সমান এর পাশে সেভেন ওয়াই আছে, সেভেন ওয়াইয়ের সামনে যেহেতু প্লাস আছে তাহলে সমান ইকুয়ালের এ পাশে আসলে সেটা হবে minus seven y, minus one ঠিক থাকবে। এখানে যেহেতু প্লাস ওয়ান আছে তাহলে সমানের পাশে গিয়ে হবে মাইনাস ওয়ান।
বিয়োগ করব, প্লাস আর মাইনাসে মাইনাস হবে, বিয়োগ করলে হবে ফোর ওয়াই। এখানে যোগ করব মাইনাস আর মাইনাসে প্লাস, কিন্তু চিহ্নটি হবে মাইনাস। আমরা জানি যে সমানের দুই পাশে যদি একই চিহ্ন হয় তাহলে সেটি অটোমেটিক্যালি কেটে যায়। তাহলে ফোর ওয়াই সমান হবে টু, বা ওয়াই সমান ফোর, যেহেতু এখানে ওয়াইয়ের সাথে গুণ আকারে আছে তাহলে হবে নিচে গিয়ে ভাগ হবে, অতএব ওয়াই সমান দুই একে দুই, দুই দুগুণা চার, ওয়ান বাই টু, এটাই আনসার। সমানের পাশে প্লাস আছে, প্লাস ওয়াই, যেহেতু এখানে শুধু ওয়াই আছে তাহলে ওয়াইটাকে আমরা সমানের এ পাশে নিয়ে আসবো, প্লাস থাকলে এটা এ পাশে গিয়ে মাইনাস হবে, মাইনাস ওয়ানটা ঠিক থাকবে। যেহেতু এখানে মাইনাস ফাইভ তাহলে সমানের পাশে গিয়ে হবে প্লাস ফাইভ। দুইটা বিয়োগ করব, প্লাস মাইনাসে মাইনাস, সেভেন ওয়াইয়ের মধ্যে থেকে ওয়াই বাদ দিলে তাহলে হবে সিক্স ওয়াই। মাইনাস আর প্লাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হবে ফোর। যেহেতু বড়টার চিহ্ন প্লাস, এই জন্য এখানে প্লাস আসবে, কিন্তু প্লাস এখানে লিখতে হবে না। সিক্স যেহেতু ওয়াইয়ের সাথে গুণ আকারে আছে তাহলে এখানে গিয়ে ভাগ হবে। কাটাকাটি করব, দুই দ্বারা কাটবো, চারকে দুই দ্বারা ভাগ করলে হবে দুই এবং ছয়কে দুই দ্বারা ভাগ করলে হবে তিন। দুই বাই তিন, এটাই হচ্ছে আনসার। এখানে যেহেতু মাইনাস টু জেড আছে সেটা লিখব, এখানে থ্রি জেড আছে, প্লাস আছে, এ পাশে আসলে মাইনাস হবে। টু প্লাস সামনে লিখতে হবে না, সতেরো সামনে যেহেতু প্লাস আছে তাহলে এ পাশে আসলে মাইনাস হবে।
দুইটা যোগ করব, মাইনাস আর মাইনাসে প্লাস, চিহ্ন হবে মাইনাস ফাইভ জেড। এখানে সতেরোর ভেতর থেকে টু বিয়োগ করলে হবে পনেরো। যেহেতু বড়টার চিহ্ন সতেরো যেহেতু বড়, তাহলে বড়টার চিহ্ন হচ্ছে মাইনাস আছে, সুতরাং মাইনাস চিহ্নটা সামনে দিতে হবে। আমরা জানি যে সমানের দুই পাশে হচ্ছে একই চিহ্ন হলে সেটা অটোমেটিক্যালি কেটে যাবে বা বাদ পড়বে। তাহলে ফাইভ জেড সমান পনেরো, ফাইভ নিচে ভাগ হবে, কাটাকাটি করব, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে তিন হবে, এটাই আনসার। যেটা লাগলো এক পাশে নেব, তেরো জেড, এখানে রয়েছে টু জেড, যেহেতু মাইনাস আছে সমানের এই পাশে আসলে সেটা হবে প্লাস থ্রি ঠিক থাকবে, এখানে যেহেতু মাইনাস ফাইভ আছে তাহলে সমানের পাশে গেলে সেটা হবে প্লাস ফাইভ। দুইটা যোগ করব তাহলে হবে পনেরো জেড, এখানে হবে এইট, এইট উপরে থাকবে পনেরো, নিচে ভাগ হবে। যেহেতু এটা কোনো কিছু দিয়ে কাটাকাটি করা যায় না বা ভাগ করা যায় না, অতএব উত্তর হবে এটাই, এইট বাই পনেরো, এটাই আনসার। এখানে আর গুণন করব, অর্থাৎ কোনাকুনি গুণ হবে x by four one by three, এক্সের সাথে গুণ হবে থ্রি এর, ফোরের সাথে গুণ হবে ওয়ানের। যেটির মান আমরা বের করব সেটিকে আগে নেব, অর্থাৎ এক্স গুণেন থ্রি ওয়ান গুণেন ফোর। থ্রি এবং এক্স গুণ করলে হবে থ্রি এক্স, ওয়ান এবং ফোর গুণ করলে হবে ফোর। এক্সের মান বের করব, থ্রি এখানে নিচে আসবে, অতএব এক্স সমান ফোর বাই থ্রি। যেহেতু এটাকে আর কাটাকাটি করা যায় না, সেহেতু এটাই হবে আনসার। এক্স বাই টু সমান থ্রি প্লাস ওয়ানের পাশে গিয়ে হবে minus one. X by two দুটো বিয়োগ করলে হবে টু। এখন আমি এখানে আর গুণন করব, অর্থাৎ টু এর নিচে মনে মনে একটি ওয়ান ধরব। তাহলে এক্স এবং ওয়ান গুণ করলে হবে এক্স, টু এবং টু গুণ করলে হবে ফোর, অর্থাৎ এরকম হবে এক্স বাই টু সমান টু বাই ওয়ান। এক্স গুণেন টু, এক্স গুণেন ওয়ান এবং টু গুণেন টু। এক্স আর এবং ওয়ান গুণ করলে এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, টু আর টু গুণ করলে হবে ফোর। এক্স সমান ফোর আনসার। এক্স এলাগুলো এক পাশে নেব, এক্স বাই থ্রি, এখানে যেহেতু প্লাস আছে তাহলে সমানের এই পাশে আসলে হবে মাইনাস এক্স বাই টু সমান সেভেন ঠিক থাকবে, প্লাস ফাইভ সমানের এ পাশে আসলে হবে মাইনাস, বিয়োগ করব তাহলে টু। তিন এবং দুইয়ের লসাগু করব, তিন এবং দুইয়ের লসাগু হচ্ছে ছয়। এখন হচ্ছে উপরে হচ্ছে এটার নাম হচ্ছে লব, নিচেরটার নাম হর। ভগ্নাংশের নিয়ম অনুযায়ী লসাগুকে ভাগ করব হচ্ছে হর দ্বারা, অর্থাৎ তিন দ্বারা ভাগ করব ছয়কে, বের হবে দুই, সেটাকে লব দ্বারা গুণ করব অর্থাৎ এক্স দ্বারা গুণ করব, টু গুণন এক্স, তাহলে হবে টু এক্স। আবার সিক্স ভাগ টু বের হবে তিন, তাকে এক্স দ্বারা গুণ করব তাহলে হবে থ্রি এক্স, থ্রি এক্স সমান টু।
এখন হচ্ছে টু এর নিচে মনে মনে ওয়ান ধরব, আর গুণন করব। ওয়ানের সাথে গুণ হবে two x minus three এক্সের এবং ছয়ের সাথে গুণ হবে টু, তাহলে হবে two x minus three x এবং ছয় দুগুণা বারো, অর্থাৎ এরকম হবে one two x minus three x সমান সিক্স গুণন টু। আর গুণন অনুযায়ী আর গুণন করব, দুইটা বিয়োগ করব, তাহলে প্লাস আর মাইনাসে মাইনাস হবে এক্স বারো। যেহেতু এখানে দুই ছোট এবং তিন বড়, এই জন্য এখানে সামনে মাইনাস চিহ্ন আসবে, অতএব এক্স সমান সমান মাইনাসটা আমরা সমানের এ পাশে দেব। এটা আনসার। ওয়ালাগুলো এক পাশে নেব, যেহেতু সামনে প্লাস আছে এ পাশে আসলে মাইনাস হবে, y by five minus one by six. দুই তিন পাঁচ এর লসাগু করব, দুই তিন পাঁচ এর লসাগু হবে তিরিশ, আলাদা করে লসাগু বের করে নেব। এখন আবার তিরিশ ভাগ দুই পনেরো, ওয়াই গুণ করব, তাহলে হবে পনেরো ওয়াই। নিয়ম অনুযায়ী তিরিশকে এখন তিন দ্বারা ভাগ করব, দশ গুণন ওয়াই, তাহলে হবে টেন ওয়াই। এখানেও তাই আমরা জানি যে লব দ্বারা লসাগুকে ভাগ করব, তিরিশ ভাগ ফাইভ, তাহলে বের হবে ছয় গুণন ওয়াই, তাহলে হবে সিক্স ওয়াই। সিক্স ওয়াই সমান ওয়ান বাই সিক্স। এখানে যোগ বিয়োগ করব, যদি সামনে প্লাস আছে এর সামনে মাইনাস এর সামনে মাইনাস, তাহলে মাইনাস দুটো আলাদা করে যোগ করব, পনেরো ওয়াই মাইনাস দশ আর ছয় যোগ করলে হবে ষোলো, তাহলে হবে ষোলো ওয়াই।
তিরিশ ওয়ান বাই সিক্স বা বিয়োগ করলে হবে মাইনাস ওয়াই, ষোলোর ভিতর থেকে পনেরো বাদ দিলে ওয়ান থাকে, অর্থাৎ শুধু ওয়াই থাকে, তিরিশ সমান minus one by six, Y by তিরিশ সমান ওয়ান বাই সিক্স। সমান সমানের দুই পাশে একই চিহ্ন হলে সেটা অটোমেটিক্যালি কেটে যাবে, তাহলে হবে ওয়াই বাই ওয়াই বাই তিরিশ সমান ওয়ান বাই সিক্স। এখন এখানে আর গুণন করব, অর্থাৎ ওয়াই আর সিক্স গুণ হবে, তাহলে হবে সিক্স ওয়াই, তিরিশ এবং ওয়ান গুণ হবে তাহলে হবে তিরিশ, ওয়াই সমান হবে তিরিশ বাই সিক্স, অর্থাৎ ওয়াই সমান হবে, এখন তিরিশকে ছয় দ্বারা ভাগ করব তাহলে হবে ফাইভ। এটাই আনসার। ওয়াইলাগুলো এক পাশ করব, যেহেতু এখানে প্লাস আছে তাহলে সমানের এপাশে নিয়ে আসলে হবে মাইনাস, যে যেহেতু এখানে মাইনাস আছে সমানের এপাশে আসলে হবে প্লাস। ফাইভ এবং সেভেনের লসাগু করব, লসাগু হবে পঁয়ত্রিশ, এই পাশেও ফাইভ এবং সেভেনের লসাগু করব, লসাগু হবে পঁয়ত্রিশ। এখন হচ্ছে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী লসাগুকে ভাগ করব হর দ্বারা, পঁয়ত্রিশ ভাগ ফাইভ আসবে সেভেন, এখানে ওয়াই দ্বারা গুণ করব, অর্থাৎ লব দ্বারা গুণ করব, সেভেন এবং ওয়াই গুণ করলে হবে সেভেন ওয়াই। আবার পঁয়ত্রিশ ভাগ সেভেন তাহলে আসবে হচ্ছে ফাইভ, তার সাথে ফাইভ ওয়াই গুণ করব তাহলে আসবে হচ্ছে পঁচিশ ওয়াই।
পঁয়ত্রিশ ভাগ পাঁচ সেভেন আসবে। হর এখানে লব যেহেতু চার আছে, চার দ্বারা গুণ করবো, চার সাতা আটাশ প্লাস পঁয়ত্রিশ ভাগ সেভেন ফাইভ গুণন টু তাহলে হবে দশ। বিয়োগ প্লাস এবং মাইনাসে মাইনাস হবে, মাইনাস পঁচিশের ভেতর থেকে সাত বাদ দিলে আঠারো, আঠারো হয়, নিচে হবে পঁয়ত্রিশ। এখানে হচ্ছে আঠাশের ভেতর থেকে দশ বাদ দিলে হবে আঠারো, মাইনাস আঠারো, নিচে পঁয়ত্রিশ। এখন মাইনাস মাইনাস কেটে যাবে, যেহেতু সমান সমানের দুই পাশে একই সংখ্যা, আঠারো আঠারো কেটে যাবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে যাবে, এখানে থাকবে ওয়াই এবং এখানে কিছুই রইল না, তাহলে রইল ওয়ান, অতএব ওয়াই সমান ওয়ান আনসার। ফাইভ। এখানে আর গুণন করব, অর্থাৎ ফাইভ এর নিচে মনে মনে একটি অন ধরব, তাহলে টু জেড মাইনাস ওয়ান সমান ফাইভ এবং থ্রি গুণ করলে হবে পনেরো, মাইনাস ওয়ান সমানের এপাশে আসলে হবে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান সমানের এপাশে আসলে প্লাস ওয়ান হবে, টু জেড সমান ষোলো, জেড সমান ষোলো, টু জেডের সাথে গুণ আকারে আসে তাহলে ভাগ হবে, অতএব জেড সমান এইট, এটাই আনসার।